আজকে রান্না করব আমার টবে লাগানো মিষ্টি আলুর শাক। দেখতে পাচ্ছেন আলু দেখা যাচ্ছে। এখানে হচ্ছে কি, আলুগুলো আনা হয়েছিল আরিবের জন্য। আরিব মিষ্টি আলু সেদ্ধ খায় আর কি, পছন্দ করে, তো ওর জন্য আনা হয়েছিল। তো কয়েকটা খাওয়াইছিলাম, এরপরে দেখলাম যে এগুলো অনেকদিন থাকার কারণে কুশি হয়ে গেছে। তো এগুলো মাটির মধ্যে লাগাইলাম, দেখলাম যে ভালোই শাক হলো আর কি। তো সকালে কিছু কেটে রেখেছি, এখন আবার বাকিগুলো কাটতে আসলাম। ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এর আগে কিন্তু আমি পুঁই শাক মানে টবের মধ্যে লাগিয়েছিলাম, ওগুলো একবার রান্না করে দুই তিনবার আপনাদের সাথে শেয়ার করেছি, ওগুলো অনেকবার খাওয়া হয়েছে। কিন্তু এখন আর পুঁই শাক নাই আমার, এখন মিষ্টি আলু শাক হলো আর কি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো গত কয়েকদিন আগে আরিবের আব্বু বলছিল যে মিষ্টি আলু শাক কিনে আনবে। তো আমি বলছি, না, আমার টবে যেগুলো আছে ওগুলো রান্না করে একবেলা আমাদের হবে। তো এর মধ্যে বৃষ্টি চলে আসলো, বৃষ্টি হচ্ছে বাইরে, আর এদিকে হচ্ছে যে আমি শাকগুলো কেটে নিচ্ছি, কেটে কুটে পরিষ্কার করে নেব। আর এদিকে বৃষ্টি হচ্ছে। আর মিষ্টি আলুর শাকটা আমি কিভাবে রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে ঘরোয়া পদ্ধতি রান্না করি পদ্ধতিতে আর কি, ওরকমই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার প্রতিটা রান্নাই আমি বাসায় যেভাবে রান্না করি, কোনো রেসিপির জন্য না, আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এগুলো বেছে নিয়েছি, কুটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে কুচি কুচি করে কেটে নেব আর কি। দেখতে পাচ্ছেন আমাদের একবেলাই হবে। তো এগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে এদিকে কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি আমি, সরিষার তেলটা গরম করতে দিয়েছি। আর অমনি কড়াইটা একটু লাল হয়ে গিয়েছে, তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল আর কি। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু রসুন পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে যে শুকনা মরিচ আর কি, লাল মরিচ বাটা। আবার এটা রান্না করা, আমি শীতল শুটকি দিয়ে এটা ভেজে নিয়েছিলাম। তো ওইখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর এখানে আলাদা করে আমি আর লাল গুঁড়া মরিচ দিব না আর কি। তো সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি অল্প কয়েকটা চিংড়ি মাছও দিব, শুটকিও দিয়েছি, আবার চিংড়ি মাছও দিচ্ছি। ছোট ছোট কয়েকটা চিংড়ি মাছ আমি দিলাম, দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন আলু দিয়ে দিব। আমি আলু দিয়ে মিষ্টি আলু শাকটা রান্না করব। তো আলুগুলো হচ্ছে যে আমি বড় বড় ফালি করে কেটে নিয়েছি। আলুগুলো আগে দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। মিষ্টি আলু শাক যেহেতু নরম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য আলুটা আগে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা একটু কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো কয়েকটা বলক উঠার পরে আমি শাকটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো রান্নাটা এইভাবে হয়ে যাবে। নামানোর আগে কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু আমি ওই যে শুটকি যে ভুনাটা ছিল লাল মরিচের, ওইটাই দিয়েছিলাম ওই ঝালের উপরে, আর নতুন করে কোনো গুঁড়ামরিচ দিই নাই আর কি। এখন কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তরকারিটা, খেতে অনেক বেশি ভালো হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই তো আজকে দুপুরের রান্না এটাই ছিল। আর আমার টবে লাগানো হচ্ছে যে পুঁই শাক রান্না আপনাদেরকে দেখিয়েছি, এখন মিষ্টি আলু শাক রান্না দেখালাম, মানে আমি যেভাবে রান্না করি আর কি সেটা। তো সামনে যদি অন্য কোনো শাক টাক টবের মধ্যে লাগাই, ওটা ওর রেসিপিও ইনশাল্লাহ পাবেন। তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। আমার প্রতিটা রান্নাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার রান্না আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।